বুধবার দিনহাটা থানা শিববাড়ি মন্দিরে দ্বিতীয় বর্ষ গণেশ পুজো হয়। এদিন সেখানে উপস্থিত ছিলেন আইসি জয়দীপ মোদক, পুজো কমিটির অন্যতম কর্তা রানা গোস্বামী, পবন আগরওয়াল। ধুমধাম করে পুজোর পাশাপাশি বহু মানুষের হাতে প্রসাদ তুলে দেওয়া হয়। পুজোকে ঘিরে সাজিয়ে তোলা হয়েছে মন্দির প্রাঙ্গণ। দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক জানিয়েছেন, গত বছর থেকে আমরা এই পুজো শুরু করেছি। মন্দির কমিটির সদস্যদের সহযোগিতায় এই পুজো হয়ে আসছে। আগামীতেও যাতে এই পুজো হয় তার জন্য সকলে মিলে সেই চেষ্টা করা হবে। পুজো উদ্যোক্তাদের পবন আগরওয়াল বলেন, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদকের উদ্যোগে গত বছর থেকে এই পুজো শুরু হয়েছে, যাতে আগামীতেও করা যায় তার জন্য আমরা সচেষ্ট থাকব।
সে গণেশ চতুর্থী আমাদের পুজো এখনই সমাপ্ত হলো। এখন মানুষদের ভোগের প্রসাদ আমরা বিতরণ করব। আমরা খুব আনন্দিত আইসি সাহেবের উদ্যোগে এই বছর দুই বছর হলো পুজো হচ্ছে। আমরা মন্দির কমিটি থেকে এই পুজোটাকে কন্টিনিউ চালিয়ে যাব। এটাই গণেশের আশীর্বাদের জন্য আমরা চালাইতে পারি, সেটাই গণেশের কাছে আমার প্রার্থনা। পবন আগরওয়ালা।
সিদ্ধিদাতা গণেশায় নমঃ। গত বছর থেকে এই পুজো আমরা চালু করেছি এবং তাতে আমাদের মন্দির কমিটির সমস্ত সদস্যরা এই পুজোর সাথে যুক্ত, প্লাস আমাদের অফিসাররা, তা তাদের পরিবার সবাই সবার সহযোগিতাতেই এই পূজাটা অনুষ্ঠিত হচ্ছে। এবং আমি আশা রাখব সেটা হচ্ছে যে আমাদের বর্তমানে যে সমস্ত অফিসাররা আছে তারা চলে যাওয়ার পরেও এখানকার যারা স্থায়ী, এই যে পবনদা আছে, সন্দীপদা আছে, তারা সবাই এই পুজোটাকে পরবর্তীকালে যে সমস্ত অফিসাররা আসবে তাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যেন এই পূজাটাকে কন্টিনিউ রাখে। এটি আমরা আর এই পূজার মাধ্যমে আমি দিনহাটার সর্বস্তরের মানুষের মঙ্গল কামনা করছি। ধন্যবাদ সবাই ভালো।